অনেক কয়েকদিন থেকে আমার বড় ভিডিও আপলোড করা হচ্ছে না, বা অনেক কয়েকদিন থেকে আমি রিলসও বেশি আপলোড করছি না, কারণ মনটা খুব খারাপ। <laughs> কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না, আমার ওইটার জন্য খুব খারাপ লাগতেছে। সবাই তো পেয়ে গেছে ভাই, আমি কবে আর্নিং করব। তো দেখো, হি হ্যালো এভরিওয়ান, প্রত্যেক মানে কয়েকদিনের ভিডিও মিলে আজকে একটা নতুন ভিডিও আপলোড করব। তো অনেক আশা নিয়ে আপলোড করব, আশা করি সবাই ভালো লাগবে, ভালো ভালো কমেন্ট করবে। আমার ভালো লাগে খুব কমেন্ট করতে, বা কমেন্ট দেখতে খুব ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো। আর এইটা ভিডিও হচ্ছে কয়েকটা ভিডিও মিলে একটা ভিডিও। তো আজকে আজ আজকে তো না, কালকে কিছু করেছি, পরশু দিন কিছু করেছি, ওই কয়েকটা ভিডিও মিলে একটা ভিডিও। তো দেখো আমাদের দিকে বৃষ্টি হচ্ছে, টানা কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিগুলো ভালোই লাগতেছে। কিন্তু আমরা তো ভাই মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত পরিবার, তো আমাদের তো আর ছাদের ঘর বাড়ি নেই যে বৃষ্টির মজা নিব, ঘরের ভিতরে কোনো জল টল ঢুকবে না বা অন্য কিছু। আমাদের ঘরের ভিতরে জল ঢুকে, ব্যাঙ ট্যাংগুলো তো অত্যাচার আসেই ভাই, ঘরের ভিতরে ঢুকে যায় ব্যাঙ। আর এখন তো একটা নতুন সমস্যা হয়েছে যে চিকা টিকাগুলো আছে না, তোমরা যে চিনবা কি না, চিকা ইঁদুর, ওগুলোর উৎপাতটা একটু বাড়িতে আমাদের ঘরের মধ্যে অতিরিক্ত হয়ে গেছে, যে শোয়াই যায় না রাতেরবেলা, এত গন্ধ হয়, বিচ্ছিরি গন্ধ। তো দেখো এইটা ভিডিও হচ্ছে কালকের, আমরা কালকে বৃষ্টি হয়েছিল, তো মাছ নিয়ে এসছে ওর বাবা, ইলিশ, খোকা ইলিশ। এটা কিন্তু ভাই বড় ইলিশ না, <laughs> এটা খোকা ইলিশ। তো খোকা ইলিশ আর খিচুড়ি রান্না করছি, মেয়ের জন্য একটা রুই মাছ আর আমাদের জন্য হচ্ছে ইলিশ মাছ। আর কালকে, হ্যাঁ কালকে আমার মা বাবারা এসেছিলো, কারণ কালকে মারা জল্পেশ গেছে, এর জন্য মারা চলে এসেছিলো। আর আমরা গল্প করতেছি, গল্প করতে করতে দেখো মেয়েকে আবার ওর দাদু দশ টাকা একশো টাকা দিছে, হ্যাঁ একশো টাকা, ওর জন্য ও কত আনন্দ কত খুশি নাচতেছে যে একশো টাকা পেয়েছি। তো আর কি, এই দেখো আমার মেয়ে একদম <laughs> আনন্দতে তো ও ধরেই না যে একশো টাকা পেয়েছে ও দাদুর কাছ থেকে, ও দাদুকে একশো টাকা দিছে। তো এই যে আমার বাবা, তোমরা তো কেউ আমার বাবাকে দেখো নাই, তো দেখো আমার বাবা আর মা, মা আর বাবা দুজনেই জল্পেশ গেছে। তো এখন বাড়ি যাচ্ছে, দুপুরবেলা আসছে, খাওয়া দাওয়া করলো। আমি খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি খাওয়া দাওয়া করে টোরে একটু রেস্ট নিয়ে এখন বিকালবেলা এখন বাড়ি যাচ্ছে। তো বাবা একটু ছাতাটা দেখলো, দেখতেছে যে বাবা এত বড় ছাতা। তো আমি আবার বাবাকে বললাম যে বাবা তোমার জন্য আমি নিয়ে যাব, যদি রাখি পূর্ণিমায় বাড়ি যাই তাহলে নিয়ে যাবো তোমার জন্য একটা ছাতা। তো দেখো মা যাচ্ছে, বাবা যাচ্ছে। তো আর কি বলবো, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর অনেক অনেক কমেন্ট করবে, আর শেয়ারও করো, তাহলে আর কয়েকজনের কাছে পৌঁছে যাবে আমার ভিডিও। ভাই আমার মন মেজাজ ভালো না, ভিডিও করেও কোনো লাভ হচ্ছে না, তোমরা তো কেউ দেখোই না। আমার মনে করো দুই হাজার ফলোয়ার, তো দুই হাজার ফলোয়ারের মধ্যে মনে হয় এক হাজারও লোক আমার ভিডিও দেখে না, দুশো তিনশো এরকম ফলো মানে ভিউ হয়। তো এর জন্য মন মেজাজটা খুবই খারাপ, হ্যাঁ এর জন্য আমি ভিডিও করি না এখন বলতে গেলে, আপলোডও করি না। তো দেখো মারা তো চলে গেল, আমাদের মাঠে এখানে ইসে হচ্ছে, মিটিং হচ্ছে, আর এখানে দেখো একটা কুকুর ঢুকিয়ে আছে। এই দেখো আমার বরের হাতে মশা পড়ছে। তো টাটা, আজকের ভিডিও এখানেই, বাই।